বন্ধুরা, আজ সকালবেলা রান্না করেছি ডালিয়ার পোলাও। এর মধ্যে দিয়ে দিয়েছি গাজর আর মটরশুঁটি। বাড়িতে পোলাওয়ের মধ্যে দেওয়ার মতন আর অন্য কোনো সবজি ছিল না, ওই জন্যে এই দুটো সবজিই দিলাম। সোনার খাওয়া দাওয়া হয়ে গেছে। এর মধ্যে সোনার বাবাও বাড়িতে চলে এসেছে। ওর বাবার সঙ্গে এখন রাস্তায় দাঁড়িয়ে আছে, জেঠুর অপেক্ষা করছে জেঠু কখন আসবে। জেঠু আসলেই জেঠুর সঙ্গে স্কুলে যাবে। সোনার জেঠু যতক্ষণ না আসছে ততক্ষণ একটু বাবার সঙ্গে গল্প করে নিচ্ছে।
Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে আমাদের এখানে বুধবার। তো এখন থেকে এই ভিডিওটা শুরু করলাম। সোনা তো অনেকক্ষণ আগে স্কুলে চলে গেছে, আর আমার মেয়ে এখনও ঘুম থেকে উঠেনি। এখন আমি চলে এসেছি, এই যে আমার মেয়ের জামাটা সেলাই করে নিচ্ছি। এই জামাটা নতুন জামা, কিন্তু আগের দিন পরিয়ে দেখছিলাম যে জামাটা কেমন কি। জামাটা গায়ে অনেকটাই ঢিলা, যেহেতু গরম পড়ছে ঢিলাতে অসুবিধা হবে না, কিন্তু জামাটা পরলে না সেই এত দূর চলে আসছে, ভালো লাগছে না। তা ভাবছি এই কাঁধের কাছে যে ইয়েটা আছে ওইটা সেলাই করে দিই, তাহলে কাঁধ থেকে আর খুলে পড়বে না। জামা পরার পর কাঁধ থেকে খুলে পড়লে এমনিই দেখতে বাজে লাগে। তো আমার মেয়ে ঘুম থেকে ওঠার আগে আমি এই কাজগুলো করে রাখছি। আর আমার দুপুরবেলা রান্না করব বলে সবজি টবজিগুলো সব বানানো হয়ে গেছে, শুধু এখন রান্না করলেই হয়। তা মেয়েকে উঠলে মেয়েকে খাইয়ে দেবো। এখন শুনছি আমার মা বলছিল দেশে ইন্ডিয়াতে ভীষণ গরম পড়ছে। আমাদের এখানে গরম পড়ছে, কিন্তু এখনও অতটা গরম পড়া শুরু হয়নি, মানে পড়লেও মানে পড়েও পড়ছে না এরকম একটা ব্যাপার। কারণ দুপুরবেলার দিকে গরম লাগছে, আর বিকালবেলা বা রাত্রিবেলার দিকে ঠান্ডা, সকালবেলাও ঠান্ডা। মানে এই ওয়েদারটা বেশ ভালো লাগছে, খুব ঠান্ডা না, মানে ওই বসন্তকালের মতো ঠান্ডা। এই জামাটা আজকে পরাবো, সেলাই করে নিই, তাহলে দুপুরবেলা স্নান করানোর পরে জামাটা পরাতে পারবো। জামাটা বের করে রেখে দিয়েছি। প্রথমে ভাবছিলাম মেশিনে সেলাই করব, তারপর ভাবছি এইটুকুর জন্যে আবার মেশিন ব্যবহার করবো, ওই হাতেই সেলাই করে নিই। পিঠের দিকে এখানে এরকম ভাঁজ করে দিয়েছি, তাহলে আর বোঝা যাবে না। আর বাড়িতেই তো পড়বে, অসুবিধা হবে না, পরে তো আর কোথাও যাচ্ছে না। তো চলুন বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর কি কি সবজি বানিয়েছি দুপুরবেলার জন্য সেটা তো আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। তো বন্ধুরা দেখুন, জামাটা সেলাই করা হয়ে গেছে, বোঝা যাচ্ছে না কিন্তু সামনের দিক দিয়ে, পিছন দিক দিয়ে যদি বোঝা যায়, এই যে একটুখানি ভাঁজ করে দিয়েছি।
এই যে এই জামাটাই আজ পরাবো।
সোনার বাবা আজ বাড়ির সামনে ফুল বাগানে কাজ করছে। এখানে অনেক সন্ধ্যা ফুল গাছ হয়েছে। তো সোনার বাবা বলছে কি সব কি রেখে দেবো? তাই আমি বললাম যে সব তুলে দাও, দিয়ে একটা ফুল গাছ রেখে দাও। কিন্তু পরে দেখছি যে একটা জায়গায় ও অনেকটা ফুল গাছ রেখে দিয়েছে। এই ফুল গাছগুলো যদি বড় হয় মানে দেখতে বাড়ির সামনে পুরো জঙ্গল হয়ে যাবে। তো আমি ভাবছি যে আমিও কিছু ফুল গাছ তুলে দেবো, একটাই ফুল গাছ রেখে দেবো। আর যতই বাড়ির সামনে এরকম জঙ্গল পরিষ্কার করুক না কেন, ওই দুদিন পরে আবার বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, আবার জঙ্গল হয়ে যাবে। পরিষ্কার করা আর না পরিষ্কার করা সমান হয়ে যায়। প্রত্যেক দিন যদি পরিষ্কার করা হয় তাহলে পরিষ্কার থাকবে, এই আর কি। আর দেখুন কতটা সন্ধ্যা ফুল গাছ, এতটা সোনার বাবাকে বলছিলাম যে এতটা যদি শাক হতো তাহলে খুব ভালো হতো, শাক রান্না করে খাওয়া যেত। আর আমাদের বাড়ি এখন ভালোই গোলাপ ফুল ফুটছে, যেহেতু ঠান্ডা চলে যাওয়ার পরে গাছে নতুন পাতা হয়েছে, ওই জন্যেই নতুন কুড়ি এসেছে, বেশ অনেক ফুল ফুটছে। এই ফুলগুলো দিয়েই ভগবানের পুজো করা হচ্ছে। কিছু কিছু জায়গায় এই যে নিংড়ানি দিয়ে ঘাস তুলে দিচ্ছে, আমরা কিন্তু এটাকেই নিংড়ানি বলি। জানি না আপনারা কি বলে থাকেন, কারণ এক এক জায়গায় ভাষা এক এক রকম, এক একটা জিনিসের এক এক জায়গায় এক এক রকম নাম। এই নিংড়ানিটা হচ্ছে ছোটদার কাছে সোনার বাবা চেয়েছিল, তো ছোটদা এই নিংড়ানিটা দিয়ে গেছিলো। তো এইরকমভাবে ঘাস পরিষ্কার করলে বেশ ভালোভাবে উঠে আসে। এই নিংড়ানিটা কিন্তু দেশ থেকেই নিয়ে এসেছে। আমরা যেখানে থাকি সেখানে কিন্তু এই রকম নিংড়ানি পাওয়া যায় না, অন্য ধরনের পাওয়া যায়, সেগুলো সোনার বাবার কাছে আছে।
তো বন্ধুরা কি সুন্দর রোদ বেরিয়েছিল, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে। দেখুন এত বৃষ্টি হচ্ছে হঠাৎ করে। দেখুন ওইদিকে আবার রোদ রোদ উঠেছে, আকাশে কালো ঘন মেঘ। এই জামাগুলো তুলতে এসেছি আমি, যদি ভিজে যায় কিছু হবে না, তো জলের ছিটাই ভিজে যাবে এখনই। হাওয়া হচ্ছে তো, এই হাওয়ায় জলের ছিটা। মা ভিজবি না কিন্তু।
বন্ধুরা চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি কি কি সবজি আমি বানিয়ে নিয়েছি। এখানে আছে লাউ, তো লাউ দিয়ে বড়ি দিয়ে রান্না করব। এখানে আছে ডাল, ডালটা ওই সোনা যখন স্কুলে যায় তখন ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ডাল রান্না করব। আর এখানে ভেন্ডি আছে, ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভাজা করব। আর এখানে একটা আমি ইয়ে করেছিলাম,
একটা আম ডাল করেছিলাম, আর এই আমটুকু দিয়ে আমের চাটনি করব। তো এই হচ্ছে আজকের মেনু। তো চলুন রান্না বসিয়ে দিই। বন্ধুরা, এখানে আমি রান্না করছি লাউ, আর লাউয়ের মধ্যে অনেক বড়ি দিয়েছি, কারণ আমার মেয়ের বাবা ওরা বড়ি পছন্দ করে, ওই জন্য। আর বড়িগুলো ভাঙলাম না, ঠিক আছে। আর লাউটা অনেকটা হয়ে যাওয়ার মতো হয়েছে। বন্ধুরা চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি আজ কি কি রান্না করেছি। এখানে আছে পাঁপড়, আর এখানে আছে ভেন্ডি দিয়ে আলু ভাজা, আর এখানে আছে লাউ দিয়ে বড়ি, আর এখানে আছে চাটনি। চাটনির কালার কালো হয়েছে, তার কারণ আপনারা জানেন যে গুড় দিয়ে চাটনি করলে এমনই কালার হয়, ওই জন্য ওরকম কালার হয়েছে। আর এখানে আছে ডাল, ডালটা হয়ে গেছে। আর সবশেষে দেখাই, আর এই যে ভাত, ব্যাস আজ এই রান্না করলাম। বন্ধুরা আপনাদেরকে দেখিয়েছিলাম কি বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, কিন্তু এখন দেখে বোঝাই যাচ্ছে না যে কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়েছিল। এত গরম, মেঘলা ওয়েদার, ওই জন্যই মনে হয় বেশি গরম লাগছে। বন্ধুরা আমার মেয়ে স্নান করা হয়ে গেছে, এখন নমস্কার করছে। আর আমার মেয়ে নতুন জামা পরেছে। এই যে আমার মা জামা ঠিক হয়েছে এবার।
এটা বড়।
বোঝা যাচ্ছে না যে এই জামাটা আমি সেলাই করেছি। পিছন ঘোর, ঘোর, পিছন ঘোর, বাড়িতে পরবে তো। এই যে এখানে সেলাই করেছি আর এখানে সেলাই করেছি, বাড়িতে পরবে তো, ওই জন্য আর অসুবিধা হবে না। বাবা বাবা বাবা, চল চল চল, খাবি চল, খাই দি। এখানে কি হয়েছে বলো? নোজে
দেখবার কেটে
বলো কি করে কেটেছে?
এমন
দুষ্টু করতে গিয়ে বলো কেটে গেছে।
দেখেছে
ভাগ্যিস চোখে কিছু হয়নি, এই যে এই চোখে কিছু হয়নি, নাকের উপর দিয়ে গেছে।
না। এখানে মামি তো টেবিলে কাল মাথা লেগেছে।
এত দুরন্ত আমার মেয়েটা, কোথাও মাথা লাগেনি।
ও টেবিলে
হ্যাঁ টেবিলে মাথা লেগেছে,
সব সময় লেগেছে।
ওই জন্য দেখে দেখে হাঁটতে হয়। দাঁড়াও দাঁড়াও দেখি, কালকে তো আমি কোনো ভিডিও করিনি, তো কালকে এইখানে এই যে এখানেই বসেছিল, এখানে বসে পেন্সিল নিয়ে মানে ওই লিখছিল, লিখতে লিখতে কিভাবে ওই পিছন পিছন দিয়ে পড়ে গেছে, আর পেন্সিলটা লেগেছে এইখানে। ও কিন্তু বুঝতে পারিনি লেগেছে তা, ভাগ্যিস চোখে কিছু হয়নি।
নোজ বেড়ে বাবা,
দেখি দাও নোজটা দেখাই কতটা কেটে গেছে, কতটা কেটে গেছে দেখুন।
নোজ বেড়েছে দেখো।
না নোজ বেরোচ্ছে না,
পুরনো বিছানা চাদরটা তুলে ধোয়া বিছানা চাদর একটা পেতে দিয়েছি। আর এখানে দেখুন সোনার বাবার কাজে যাওয়ার টাইম হয়ে গেছে, সোনার বাবা এখন কাজে যাবে। তার আগে এই ছেলে মেয়ের আবদারগুলো একটুখানি পূরণ করে। আবদার বলতে কি, ওরা বলে যে চলো একটুখানি বাইরে থেকে ঘুরে আসি, চলো এই গাছ দেখে আসি। তারপরে মেয়ে ওর বাবাকে আদর করবে, ওখানে ছেলে এসে ওর বাবাকে আদর করবে। এই কাজে যাওয়ার আগে ওর বাবার সঙ্গে এই হয়, যতই ওর বাবা আদর করুক না কেন ততই বলে যে তুমি আমাকে আদর করোনি। যতক্ষণ বাড়িতে থাকবে ততক্ষণ ওদেরকে আদর করতে হবে। বন্ধুরা, আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে চাই, কিভাবে যে শেয়ার করব সেটাই বুঝতে পারছি না। আপনারা সবাই জানেন, তবুও আমার মনে হচ্ছে দুটো কথা বলতে পারলে আমার খুব ভালো হতো। তো সেই জন্যেই কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, আমি পারতাম কমিউনিটি পোস্ট দিতে, কিন্তু আমি সেটা দেইনি, কারণ আমি কিছু বলতে চাই। আপনারা হয়তো সবাই বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চাইছি, তো সেই বিষয় নিয়েই আমি কথা বলবো। Hindustan এ হিন্দু হওয়া যে মারাত্মক হতে পারে, এর চেয়ে বড় দুর্ঘটনা কিন্তু আর কিছু হতেই পারে না। আপনারা জানেন যে কাশ্মীরে যে ঘটনা ঘটেছে, ওখানে ওনারা জিজ্ঞাসা করেননি যে কে কোন জাতের, ওনারা জিজ্ঞাসা করেছেন কে হিন্দু। যারা হিন্দু প্রমাণিত হয়েছে তাদেরকে সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়েছে। ভারতে হিন্দু হওয়া এখন বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। কাশ্মীরে পেহেলগাঁও এই ঘটনায় 26 জনের জীবন চলে গেছে। তারা কারোর ভাই, বাবা, সন্তান ছিল, আবার কারোর সংসার শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে। চোখের সামনে যখন প্রিয় মানুষকে চলে যেতে দেখেছে, তাদের মনের মধ্যে কি চলছিল একটু হলেও বুঝতে পারছি। যে পরিবার সর্বহারা হয়েছে, ভগবান যেন তাদেরকে রক্ষা করেন। আমি যে আপনাদের সঙ্গে এই কথাগুলো বলছি, এই কথাগুলো বলতে গিয়েই আমার হাত কাঁপছে। ভাবুন, যারা ওইখানে তাদের চোখের সামনে পরিবারকে এইভাবে চলে যেতে দেখেছে, তাদের কত কষ্ট হচ্ছে। ভগবান যেন তাদেরকে শক্তি দেন এই কষ্ট সহ্য করার। আমরা কিন্তু এই পর্যন্ত অনেক রকম ঘটনা শুনেছি, কিন্তু এই ঘটনা হিন্দুদের জন্যে চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এত মারাত্মক ঘটনা যে মন পুরো ভেঙে গেছে। এখন তো বাড়ি থেকে বের হতেই ভয় লাগে। এখন যে পরিবার নিয়ে কোথাও ঘুরতে যাব সেটা হয়তো মন থেকে বের করে দিতে হবে, কারণ চারিদিকে যা ঘটনা ঘটছে। আমি জানি না আপনারা কে কে আমার মতন একমত হতে পারবেন। হয়তো কারোর আমার কথাগুলো খারাপ লাগতে পারে, আবার কারোর হয়তো এই কথাগুলো ভালোও লাগতে পারে, কিন্তু এই কথাগুলোই কিন্তু বাস্তব। আজ ক্যামেরার সামনে এসে কথা বলতে ইচ্ছা করেনি, ওই জন্য ভিডিও করে রেখে দিয়েছি।
পরে ভয়েস দিচ্ছি। আর আমাদের কিন্তু বিকালবেলা বাইরে থেকে এসে সন্ধে দেওয়া হয়ে গেছে, সোনা সন্ধে দিয়েছে, তারপরে জব করা হয়ে গেছে, বাচ্চাদের পড়াশুনো হয়ে গেছে। রাত্রিবেলা আর কিছু রান্না করিনি, কারণ দুপুরবেলা যেগুলো ছিল সেগুলোই আমাদের হয়ে গেছে। তো রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর এই যে বাসনপত্রগুলো সব এখন ধুয়ে রেখে দিচ্ছি, আর সকালবেলা যা যা রান্না করব সেগুলোও এখন গুছিয়ে নেব। আজ আমার খুব তাড়াতাড়ি এই কাজগুলো কমপ্লিট হলো।
তো বন্ধুরা, আমার থালা বাসন সব মাজা হয়ে গেছে, রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। আজকে যেহেতু রাত্রিবেলা কিছু রান্না করিনি, ওই জন্যে বিকালবেলায় রান্নাঘরটা পরিষ্কার করে রেখেছিলাম। শুধু ওই যার মধ্যে সবজি টবজি ছিল সেই বাসনগুলো এইখানে ছিল, তো এইখানটা পরে মুছে নিয়েছি। ওভেন টোভেন আমি সব বিকালবেলায় মুছে নিয়েছি। তো কালকে আমাদের এখানে একাদশী, সেই জন্যে আমি এখানে সাবু নিয়ে নিয়েছি। তো সাবু ভিজিয়ে রাখবো, একটু বেশি করেই ভিজাবো, তার কারণ হচ্ছে এর মধ্যে মনে হয় হবে না, আর একটুখানি বড় পাত্র নিলে মনে হয় ভালো হয়। সকালবেলা সাবুর খিচুড়ি করব ভাবছি, আর কি করব, সকালবেলা সাবুর খিচুড়ি করব, আর সোনার জন্য তো টিফিন দিতেই হবে, তো ওই জন্য বেশি করে সাবু ভিজাবো। ও দুপুরবেলা সাবুর পোলাও করবো। আমার ছেলে তো ঘুমাতে চলে গেছে অনেকক্ষণ আগে, মেয়ে ওখানে বসে আছে, মেয়েকে এবার ধুয়ে টুয়ে তারপরে ওকে ঘুম পাড়াতে নিয়ে যাব। আজকে এইগুলো সব মুছেছি, এর রংটাই কিন্তু এমন না যে নোংরা পড়েছে, এগুলো সব আজকে আমি স্প্রে করে মুছেছি। কখনো কখনো ব্লিচ স্প্রে করেও মুছি যাতে একটুখানি পরিষ্কার হয়, যেহেতু পুরনো, এগুলো পুরনো রং করা তো ওই জন্যে নতুন করে আবার রং করলে সব নতুনের মতনই হবে। তো এবার বাদাম ভিজিয়ে রাখবো। সোনাদের স্কুলে না বাদাম দেওয়া যায় না, না হলে সকালবেলা কিন্তু বাদাম সিদ্ধ করে ওর টিফিনের মধ্যে দিতে পারি, কিন্তু বাদাম দেওয়া নিষেধ বলে আর বাদাম দিতে পারি না। বাদাম দেওয়া নিষেধ কেন? একজন দিদিভাই আমাকে কমেন্ট করে জানতে চেয়েছিল যে স্কুলে কেন বাদাম দেওয়া নিষেধ। তো বাদাম দেওয়া নিষেধ অনেকের হচ্ছে এই বাদামে না অ্যালার্জি আছে, এইবার তারা যদি কখনো খেয়ে ফেলে, ওই জন্যেই সব বাচ্চাদের বারণ করা আছে বাড়ি থেকে যে মানে বাড়ি থেকে যেন কোনো বাচ্চাই স্কুলে বাদাম না নিয়ে যায়, ওই জন্যেই বাদাম দিতে পারি না।
তো এই যে এইটুকু বাদাম ভিজাবো, ভিজালে তো অনেক হবে, তো এইটুকুতেই হয়ে যাবে। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের শরীরের দিকে খেয়াল রাখবেন। আর জানি এখন সবারই মন মেজাজ খারাপ। আমি না সকালবেলা জানতাম না এই ব্যাপারটা, সোনার বাবা যখন খেতে বসেছিল তখনই জানতে পারলাম যে এরকম কোনো ঘটনা ঘটেছে। কারণ আমি অত খবর টবর দেখি না, আর যেটুকুই শুনতে পাই ওর বাবার কাছ থেকে। যখন ভিডিওটা শুরু করেছিলাম তখন আমি কিছুই জানতে পারিনি, যখন আমি ভিডিওটা শুরু করেছিলাম। তারপরে যখন ওর বাবার কাছে জানতে পারি, ভীষণ দুঃখজনক একটা ঘটনা, সত্যি শুনে ভীষণই খারাপ লাগছে। কি করব, কি বলবো, আমার মুখের কোনো ভাষা নেই। তবুও সাবধানে আমাদের থাকতে হবে। তো যাই হোক বন্ধুরা, এগুলো জল দিয়ে ভিজিয়ে নিই। ছোট সাবু দিয়ে পোলাও করা যায়, কিন্তু এই বড় সাবু দিয়ে পোলাও করলে না পোলাওগুলো একটু ঝরঝরে হয়। আর ছোট সাবু দিয়ে অনেক সময় পোলাও, ছোট সাবু দিয়েও করেছি, ছোট সাবু দিয়ে পোলাও করলে বেশি ভালো লাগে খেতে, টেস্ট ভালো হয় আমার কাছে মনে হয় বড় সাবুর থেকে। কিন্তু এই বড় সাবু দিয়ে করলে একটুখানি ঝুরঝুরে দেখতে বড় বড় লাগে এই আর কি। তো চলুন বন্ধুরা, বাই বাই, দেখা হবে একটা নতুন ভিডিওতে। আমার এখনও অনেক কাজ আছে, একটু সবজি টবজি বানিয়ে রেখে দেবো। কালকে সকালবেলা উঠে ওই তাড়াহুড়ো করে সবজি টবজি বানাতে গেলে না ভীষণ দেরি হয়ে যায়, ওই জন্যে তাড়াতাড়ি করে সবজি টবজি বানিয়ে নিয়ে নিই, তারপরে পরে ঘুমাতে যাব। এখনও অনেক দেরি আছে ঘুমাতে যাওয়ার। বাই বাই, দেখা হবে একটা নতুন ভিডিওতে।